আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। বরাবরের মতোই আপনাদের উপকারের জন্য আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিএসসি ইমিগ্রেশনের সাথেই থাকবেন, আর সাবস্ক্রাইব না করে দিলে, আপনি যদি ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকেন এবং ইউরোপ, আমেরিকা, কানাডা অর্থাৎ বাহিরে সেটেল হওয়ার ব্যাপারে আপনি আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলে বেল বাটনে বা নোটিফিকেশন বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। তাতে করে সবার আগে সমস্ত নিউজ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে অনেকেই কিন্তু প্রতারিত হচ্ছেন। কিভাবে? আপনারা অনেক নিউজ দেখেছেন, এর মধ্যেই দেখা যায় কেউ কেউ রোমানিয়া থেকে ফেরত এসেছে, কেউ সার্বিয়া থেকে ফেরত এসেছে, গতকালকে যেমন বুলগেরিয়া থেকে ফেরত এসেছে। অনেকগুলো ক্লায়েন্ট প্রায় নিঃস্ব হয়ে গেছে। কিভাবে? ফার্স্ট অফ অল ওনারা, তার মানে কি বাংলাদেশ থেকে কিন্তু ওনারা ফ্লাই করেছে, করে তারপরে ওখানে গিয়ে ধরা খেয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের তার মানে কি বিএমইটি যে হয়েছে সেটাও ফেক ব্যবসা, ওনারা যে একটা ইয়ে পেয়েছে, ভিসা পেয়েছেন, সেটাও নিশ্চয়ই জাল একটা ভিসা। তারপরে ওনারা এখান থেকে ইমিগ্রেশন ক্রস করেছেন, সেটাও নিশ্চয় কোনো না কোনো মাধ্যম দিয়েই হয়েছে। তার মানে বুঝেন তাদের হাত আসলে কত দূর। অনেক ক্লায়েন্ট আছে এটাই কিন্তু চায়, অনেক ক্লায়েন্ট আছে যারা বলে যে আমাকে জাস্ট ইমিগ্রেশনটা ক্রস করে দিলেই হবে, কিন্তু ইলিগাল উপায়ে কখনোই কোনো কিছু করা ঠিক না। আপনি লিগ্যাল উপায়ে করেন, লিগ্যাল ভাবে আপনি ট্রাই করেন বিদেশে যাওয়ার জন্য। লিগ্যাল ভাবে কিভাবে করবেন? আপনি আপনার স্কিল অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি নিজেও কিন্তু ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারবেন। ঘরে বসে আপনি আপনার কাজের জন্য অ্যাপ্লাই করেন, অথবা আপনি যদি ভিজিট ভিসা যেতে চান সেটার জন্য অ্যাপ্লাই করুন, আপনি যদি স্টাডি ভিসা যেতে চান সেটার জন্য অ্যাপ্লাই করুন। আর দরকার হয় প্রয়োজনীয় যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে এক্সপার্টদের সহায়তা নিন। আমরা তো আপনাদের সহায়তার জন্য বসে আছি, কিন্তু আপনারা কি চান? বডি কন্ট্রাক্টে চান, আপনারা হচ্ছে রিচ পেমেন্টে চান। তখনই ওনারা কি করে, যেহেতু বডি কন্ট্রাক্ট বা রিচ পেমেন্ট, ওনারা ওই ভিসাটাকে জাল করে দেয়, কারণ ভিসা ছাড়া তো ওনারা টাকা পাবে। সো এই জায়গাটাতেই হয় জালিয়াতি। এটা না করে আপনারা লিগেল উপায়ে যান। আপনারা বলবেন প্রসেসিং ফি নেবেন, প্রসেস করে দিবেন। প্রসেসিং ফি এর বিনিময়ে যদি প্রসেস করে দেয় তাহলে কিন্তু এই ক্ষেত্রে জালিয়াতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আপনি কোনোভাবেই জালিয়াতিতে পড়বেন না। সো এইভাবে ট্রাই করবেন। আর নিজে যদি করেন তাহলে তো নিজেই করলেন, সেক্ষেত্রে তো জালিয়াতি হবেই না। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ওদের মাধ্যম আছে, সেখানে আপনি অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পরে ওরা দেখেন আপনাকে মেইলের মাধ্যমে কোনো রিপ্লাই দেয় কিনা। রিপ্লাই না দিলেও আরো করতে থাকেন, যত করতে থাকবেন রিপ্লাই পাওয়ার সম্ভাবনা বাড়ে। দেন ইন্টারভিউ দিয়ে আপনি সঠিকভাবে ওখানে কাজের ভিসায় যান। আপনার একটা দম থাকবে যে আপনি কাজের ভিসায় সরাসরি কোম্পানির মাধ্যমে আপনি যাচ্ছেন, মাঝখানে কোনো দালাল লাগবে না, মাঝখানে কাউকে লাগবে না।
আপনি যাবেন, গিয়ে আপনার দমে আপনি কাজ করবেন। এটা হচ্ছে কাজের ভিসার একটা ধরন। আর বিএমইটি করতে কোনো হেল্প লাগলে সেক্ষেত্রে অবশ্যই এক্সপার্টরা তো আছে, আপনাকে সাহায্য করবে। কিন্তু এই যে আপনারা রিচ পেমেন্ট, বডি কন্ট্রাক্ট, এটাকে আসলেই না বলে দেন। এটাই একটা হাই টাইম যে এই সময়টাকে আপনারা না বলে দেন, বরং আপনারা চেষ্টা করুন প্রসেস যারা করে তাদের মাধ্যমে শুধু প্রসেসিং ফিটা দিয়ে প্রসেস করতে চেষ্টা করুন। কিন্তু না, আপনারা মনে করেন যে টাকা দিব, টাকা ছুঁড়ে মারবো আর আমার কাজ হয়ে যাবে, আমি চলে যাব। এটা কি আসলেই হয়? এমনটা তো হয় না। আপনাদের এই যে বিভিন্ন নিউজগুলো পাই আসলে খারাপ লাগে। সো আপনারা যদি কেউ ভিজিট ভিসা যেতে চান আমেরিকা, ইউরোপ বা কানাডায়, অথবা ইউরোপের অনেকগুলো জায়গা আছে, সেনজেনভুক্ত দেশ আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, ইংল্যান্ড আছে। ও আচ্ছা, আমাদের একটা সুখবর হচ্ছে আমাদের কিন্তু এই মাসের শুরুতে একটা নিউজিল্যান্ডের ভিসা এসেছে, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আপনারাও যেন খুব ভালো থাকেন, আপনাদের মনের আশা পূরণ হোক। আর যদি ভিজিট ভিসা নিয়ে বা অন্য কোনো ধরনের ভিসা নিয়ে কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা হেল্প করব। এখন কিন্তু লন্ডনের ভিজিট ভিসা কিন্তু ভালো পরিমাণ হচ্ছে, আর আমেরিকার B1 B2 মানে ভিজিট ভিসাও কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ। সো যদি যেতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।